Good morning from Mandarmani. Breakfast করতে চলে এসেছি সকাল সকাল, কারণ আজকে এখান থেকে আমরা বেরিয়ে যাব, বিচেও একটু যাবো, পুলেও যাবো। তো ব্রেকফাস্টে কি কি অপশনস আছে একবার দেখো। লাচ্ছা পরোটা রয়েছে, তার সাথে রয়েছে আলুর দম, boiled egg, upma, bread jam, bread butter, এখানে রয়েছে তরমুজ যেটা অসম্ভব মিষ্টি, প্রচন্ড মিষ্টি। এছাড়া রয়েছে juice, mango juice most probably, আর তার সাথে রয়েছে চা কফি যে যেটা খাবে। তো ঝটপট করে এখন ব্রেকফাস্টটা শেষ করি। টেস্ট কিন্তু ভীষণ ভালো প্রত্যেকটা জিনিস। আমি একটু আগেই খেলাম এই মাত্র পরোটাটা। মন্দারমণি মার্কেটে এসেছিলাম, কালকে রাত্রেও এসেছি। তো এখানে তোমাদের দেখাচ্ছি এই দাদার দোকানটা। দাদার দোকানের নাম হচ্ছে নিউ বেড়া কাজু অ্যান্ড খাজা সেন্টার। মন্দারমণি মার্কেটের ভিতরেই রয়েছে এই দোকানটা। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়। আমি কালকে রাত্রে নিয়েছি এই যে গজাটা দেখছো, এগুলো, এটা ন পিস বললে না দাদা? এরকম টাইপের কাজু নারকেল দেওয়া লাড্ডু রয়েছে। তোমরা মন্দারমণি এলে অবশ্যই ভিজিট করো এই দোকানটাতে। দাদা তোমার নামটা একটুখানি বলে দাও। দেবু মন্ডল। দেবু মন্ডল, অবশ্যই এসো এখানে। লাঞ্চে রয়েছে স্যালাড, এর সাথে রয়েছে বেগুন ভাজা, রাইস রয়েছে, ভেজ ডাল, মুগ ডাল আর ভেজিটেবলস, আর এর সাথে রয়েছে একটা ফুলকপি আর আলুর একটা তরকারি, বেশ সুন্দর মাখো মাখো। এছাড়া রয়েছে এখানে পমফ্রেট মাছের ঝাল। নাও তোলো দেখি এক পিস মাছ। সাইজগুলো একবার জাস্ট দেখো। আর সবাই বলছে কি এটা নাকি ভীষণ ভালো হয়েছে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখানে রয়েছে চাটনি, খেয়ে দেখি একবার। হুম, আমের চাটনিটা সেরা হয়েছে, তার সাথে পাঁপড়। এছাড়া রয়েছে বাটারস্কচ আইসক্রিম অরুণের।
দিনটা আসবে আসবেই ভালো, কিভাবে গোটা একটা দিন কেটে গেল আমরা কেউ টেরই পেলাম না। বাড়ি ফেরার পথে আমরা সবাই একটু ডাব খেলাম আর শেরে বেঙ্গলে আমরা হল্ট করেছি। এখানে সুজয় মামা আমাদের সবার জন্য এগ ডেভিল, পেঁয়াজি, আলু পকোড়া আর মাটির ভাঁড়ে গরম গরম চা অর্ডার দিয়েছে। ট্রিপটাতে আমরা দারুণ এনজয় করেছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ট্রিপে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাবাই।